আপনারা যে সবসময় বলেন ওয়াটারপ্রুফ লাগবে, ফ্যামিলির বাচ্চা আছে, আমার বাচ্চা দুইটা পানিতে ঢুকাই দিয়ে এদিকে আসেন, এই মোবাইলটা নেন। এটা হচ্ছে বেস্ট একটা মোবাইল। এটা realme র মধ্যে সবচেয়ে মজবুত mobile. 24 GB RAM, 256 GB memory, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। এই মোবাইলটা যদি আমি আপনাকে দেখাই, এটা যদি অ্যাক্টিভ করতে হবে, এই যে আমি অ্যাক্টিভ করতেছি, দেখেন পানির ভিতর ঢুকাইয়ে এটা অ্যাক্টিভ করতেছি, অ্যাক্টিভ হয়ে যাবে না। এই মোবাইলটা হচ্ছে সেই লেভেলের মোবাইল, একদম বিস্কুট কালার। এই পানির ভিতরে আমি ঢুকাই দিলাম, এদিকে আসো, এই যে পানির ভিতর কমপ্লিট এভাবে চুপাই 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 চুপাই, যদি পানি ঢুকে তাহলে আমাকে ফেরত দিবেন, পানি ঢুকলে ফেরত দিবেন, কিতা করবে না। আপনারা যারা পানির মধ্যে মোবাইল চালাতে চাচ্ছেন এই মোবাইলটা নিয়ে নেবেন, বুঝছেন ভাই? কলিজার ভাই যারা নেবেন, জসিম এটা একটু অ্যাক্টিভ করো, এখনো অ্যাক্টিভ করিনি কিন্তু আমি পানিতে ঢুকাই দিছি, অন করে দাও একটু অ্যাক্টিভ। আপনারা যে সবসময় বলেন ওয়াটারপ্রুফ লাগবে, ফ্যামিলির বাচ্চা আছে, আমার বাচ্চা দুইটা পানিতে ঢুকাই দিয়ে এদিকে আসেন, এই মোবাইলটা নেন। এটা হচ্ছে বেস্ট একটা মোবাইল। এটা realme র মধ্যে সবচেয়ে মজবুত মোবাইল। 24 GB RAM, 256 GB memory, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। এই মোবাইলটা যদি আমি আপনাকে দেখাই, এটা যদি অ্যাক্টিভ করতে হবে, এই যে আমি অ্যাক্টিভ করতেছি, দেখেন পানির ভিতর ঢুকাইয়ে এটা অ্যাক্টিভ করতেছি, অ্যাক্টিভ হয়ে যাবে না। এই মোবাইলটা হচ্ছে সেই লেভেলের মোবাইল, একদম বিস্কুট কালার। এই পানির ভিতরে আমি ঢুকাই দিলাম, এদিকে আসো, এই যে পানির ভিতর কমপ্লিট এভাবে চুপাই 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 চুপাই, যদি পানি ঢুকে তাহলে আমাকে ফেরত দিবেন, পানি ঢুকলে ফেরত দিবেন, কিতা করবে না। আপনারা যারা পানির মধ্যে মোবাইল চালাতে চাচ্ছেন এই মোবাইলটা নিয়ে নেবেন, বুঝছেন ভাই? কলিজার ভাই যারা নেবেন, জসিম এটা একটু অ্যাক্টিভ করো, এখনো অ্যাক্টিভ করিনি কিন্তু আমি পানিতে ঢুকাই দিছি, অন করে দাও একটু অ্যাক্টিভ করে দাও।